দেশি মুরগির কষা মাংস বা ভুনা খেতে সেই সেই মজার হয়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, তো চলুন শুরু করি। দেশি মোরগ ছিল বাসায়, তো সেই মোরগ হচ্ছে জবাই করা হয়েছে। জবাই করে এখন মোটামুটি মেজোভাবি সব কেটে কুটে একদম রেডি করে ফেলছে। আর দেশি মুরগির মানে ছিলা অনেক কষ্ট, পোলট্রি মুরগি জাস্ট এমনি করা যায়, কিন্তু দেশি মুরগি বাঁচতে গেলে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। এগুলো করতে গেলে অনেক পশম থাকে, পোড়ানো লাগে, মোটামুটি সব কিছুই ক্লিন করে বৌদি এখন হচ্ছে মাংসগুলো কেটে নিয়েছে। অনেক মাংস হয়েছে। তো মাংস কীভাবে রান্না করব সেটাই আজকে দেখাচ্ছি। আগে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হচ্ছে জিরে বাটা, আর হচ্ছে আদা রসুন, আর হচ্ছে পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আরও দিয়ে দিলাম হচ্ছে লবণ, মরিচ, মরিচের কোনো বিকল্প নাই, মরিচ দিতেই হবে। আরও দেশি মুরগি বলে কথা, তো যত খুশি আর কি, যতটুকু খাওয়া যায়। তারপর হচ্ছে ধনে গুঁড়া, মশলা যা মোটামুটি আছে হচ্ছে সব যত গুঁড়া মশলা আছে মোটামুটি তেল টেল সব দিয়ে দিয়ে নিল। তো সব খুব ভালো করে মাখানোর পরে আর একটু মানে আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিল। তো কিছু সময় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে চুলায় এখন দিয়ে দিচ্ছি তেল দিয়ে। তেল পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, কারণ আগে যতটুকু দিয়ে দেওয়া হয়েছে ফিরে আবার কিন্তু ভাজার সময় দেওয়া হচ্ছে, তো ওই হিসাব করেই দিতে হবে। আর কাঠের চুলা রান্নার স্বাদের কথা মানে যে টেস্টের কথা তো বলার বাহিরে, যারা অলওয়েজ এভাবে খেয়ে থাকে। তো এই দেখুন সামান্য পরিমাণে জাস্ট পানি দিয়ে মোটামুটি কষানো হয়ে যাচ্ছে। তো খুব সাবধানে নাড়া লাগতেছে, কারণ হচ্ছে চুলা ভাঙা, এই জন্য খুব সাবধানে নাড়া লাগতেছে। দেখুন এমনিতেই পানি একটু গলেছে, আর একটু কোনো রকম দেয়া হয়েছিল, কারণ দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে কিন্তু। তো যার কারণে কিন্তু এইভাবে কিন্তু বারবার কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে। এই কারণে বারবার ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে। তো সত্যি এত মজার হয়েছিল এই রান্নাটা, মানে এতটা টেস্ট, আপনি সব কিছুর সঙ্গে মাংসটা খেতে পারবেন। তো লবণটা একটু কম হয়েছিল, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে কিন্তু আবারও ভালো করে নেড়ে দিচ্ছি।
তো এইভাবে হচ্ছে ঢাকনা দিয়ে বারবার নেড়ে দিতে হবে। এই দেখুন পানি কিন্তু শুকিয়ে গেছে আর মাংস কিন্তু একবারেই হয়ে গেছে। দেখুন তেলটা উপরে উঠে আসছে, মাংস হয়ে গেছে। এত মজা, রুটি পরোটা ভাত যার সাথেই খাবেন একদম দারুণ জমে যাবে। আর এত মজার এই রান্নাটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনারা রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।